হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি বাদাম ভেজে নিচ্ছি, একটু হালকা করে ভেজে নেব। তারপর খোসাগুলো, লাল লাল খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। সো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বাদামের খোসা, লাল খোসাগুলো ছাড়িয়ে নিব। তারপর আমি খেজুরের গুড় দিয়ে, বাদাম দিয়ে আমি খাজা তৈরি করে নেব। সো আপনারা দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। দেখুন, আমি খেজুরের গুড়ের ভিতরে সামান্য পরিমাণে জল দিয়েছি, পুরো গুড়টা গলে যাবে, তারপর আঠালো হবে, তখনই এই বাদামগুলো দেবো। দেখুন, আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, লাল খোসাগুলো। আমার কিন্তু গুড় কিন্তু জাল দেওয়া হয়ে গেছে, একদম আঠালো হয়ে গেছে। দেখুন কতটা আঠালো হয়েছে। এখন আমি বাদামগুলো দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। সবাই মিলেমিশে কাজ করে এগিয়ে যাব, একে অপরকে সাপোর্ট করে। সো আমি নামিয়ে নিয়েছি। আর হ্যাঁ, যে প্লেটে নামিয়ে নিয়েছি সেখানে আমি তেল মাখিয়ে নিয়েছি, কারণ তেল তেল মাখিয়ে না নিলে কিন্তু লেগে যাবে, ধরে যাবে। সেই জন্য আমি তেল মাখিয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু কেটে নেব, ঠিক আছে? গরম থাকা অবস্থায় আমি কেটে নেব। আপনারাও কিন্তু এই মজার খাজা, বাদামের খাজা তৈরি করে নিতে পারেন। আর সেটা যদি হয় খেজুরের গুড়, তাহলে কিন্তু খেতে আরও বেশ দারুণ লাগে। কারণ খেজুরের গুড়ের যে কোনো জিনিস, খেজুরের পায়েস হোক, খেজুরের নাড়ু হোক, খেজুর গুড়ের মানে পিঠা হোক, সব কিন্তু ভালো লাগে। সো দেখুন, আমার ছেলেটা মজা করে খাচ্ছে, মজা তার খুব ভালো লাগে এটা খেতে। সে বলছিল, মা খাজা খাজা, মজা মজা। সেই জন্য আমি রাত্রেবেলা আমার বাবাকে, আমার ছেলেকে বানিয়ে দিলাম। সে এটা খেতে খুব পছন্দ করে, তার এটা খেতে খুব মজা লাগে। সেই জন্য হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই তৈরি করে দিয়েছি আমার ছেলেকে, আমার লক্ষ্মী ছেলে। সো আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ভালোভাবে বড় হয়, একজন সঠিক এবং ভালো মানুষ হয়। এটাই আপনারা সবাই আশীর্বাদ করবেন। আমি সংসার সামলাই, সংসারের কাজ করি, প্লাস আমার ছেলে, ছেলেকে দেখাশোনা করি, আবার এই আলাদা একটা কাজও করছি, ইউটিউবের কাজ, মানে রান্নার কাজ, আলাদা কাজ যেটাকে বলে। এটার পিছনে কিন্তু অনেক সময় দিতে হয় বন্ধুরা। সো কোনো কাজকে অসম্মান করবেন না, সবার কাজকে সমান সম্মান দিবেন। সো আমি কিন্তু নামিয়ে নিই আমার ছেলের জন্য বাদামের খাজা তৈরি করে নিয়েছি। সে এটা খেতে খুব মজা পায় এবং খেতে তার খুব প্রিয়। সো সেই জন্য আমি আমার ছেলের জন্য এই বাদামের খাজা তৈরি করে নিয়েছি বাড়িতে, খুবই সামান্য উপকরণ দিয়ে, দুটো উপকরণ দিয়ে, খেজুরের গুড় আর বাদাম, আর কিচ্ছু না, জাস্ট আর কিচ্ছু না। সো আপনারাও কিন্তু হাতের কাছে চিনি হোক, গুড় হোক, যেটা থাকবে এবং বাদাম থাকলে আর কিচ্ছু লাগবে না। এটা এটা তৈরি করে আপনারা খেতে পারেন। খেজুর গুড় হলে কিন্তু আর কোনো কথাই নেই, কারণ খেজুর গুড়ের যে কোনো কিছু খেতে বেশ দারুণ এবং ইয়ামি লাগে।
সো অনেকটা মটমটা হয়েছে, মটমট করে ভেঙে যাচ্ছে। সো আপনারা বাসায় নিজেদের জন্য তৈরি করে নিতে পারেন এই বাদামের খাজা। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। টাটা বন্ধু।